এটা
এই কি পড়াশোনা করছো? আমার বলো কাউ কেমন করে কাউ, আর গোট কেমন করে? ওই বাবাকে বলো, বাবাকে।
চলে আয়, আমার কাছে চলে আয়।
মেয়ে। আর বিল্লি কেমন করে? বিল্লি বিল্লি কেমন করে?
আর ভৌ ভৌ কেমন করে?
এই ডগি কেমন করে? ডগি। তোমার আবার রাত জেগে পড়া শুরু মামা? পুজো শেষ, আবার রাত জেগে পড়া শুরু? হ্যাঁ, আবার তুমি রাত জেগে পড়া শুরু করেছো গো? কি বলে, কি পড়ছো?
এটা কি? এটা কি?
কাউ? ওটা তো গোট, গোট।
খাও কোথায়? ওটা তো ছাগল।
এদিকে ঘর। বাবা বই নিয়ে ওদিকে ঘুরে গেল।
এটা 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 কি দেখ,
বই। হ্যাঁ, জোকার, জোকার কি বললি? আরেকবার বলো, আরেকবার বলো। কই জোকার, কই মা জোকার? এই ছি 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 ছি
কে করেছে এটা?
ছি।
হ্যাঁ, বাবা করেছে।
বাবা কি করেছে? এ মা,
এটা বাবা করেছে না তুই করলি?
মামা বাবা কি করেছে? মামা
আর গন্ধ বেরোচ্ছিল।
গন্ধ, গন্ধটা কে করলো? এ
বাবা না তুই?
মামা গন্ধ বেরিয়েছে। মামা বলদ কোনটা? বলদ কাউ কই? কাউ
আচ্ছা, বলদ কোনটা? ছোট বলদ কোনটা? বলদ কোনটা?
এটা কাউ, এটা নাকি কাউ। তাহলে সোনা কোনটা? কোনটা? আর রাই কোনটা? এটা রাই। ও বাবা। আর দিব্যানি কোনটা? দিব্যানি, এটা দিব্যানি। আর পাকা বুড়ি কোনটা? আর বাবা কোনটা? কি হয়েছে? বাবা কোনটা? বাবা কি হয়েছে? কি হয়েছে সোনা? কাকা, কাকা কই? কই কাকা? কই মামা? কালি কই? কালি, কালি কই?
কোথায় গেল মা কালী বলো? টাটা। আর মা দুর্গা কই? কালী নেই, কোথায় গেছে? কোথায় কালী? মামা? ও বাবা, কোথায় হারিয়ে গেলে গো? মা দুর্গা কই? কালী এখানে নেই মা। মা কালী কই? কালী নেই। এখানে বলো তো ক্যাট কই? ক্যাট মাও কই? আর তুমি ঘুমাবে না সোনা? এ নাও তোমার ছোট্ট বই। মামা টাইগার কই? টাইগার, টাইগার কই? টাইগার কই? কই ভালু কই? ভালু, ভালু কই? ভালু কই? আই ওটা না, এটা। ব্যাং কই? ব্যাং কোনটা ব্যাং? এইটা, এইটা, এইটা। কি সব বলে। একটু হাসো, একটু হাসো, একটু হাসো। আমি কি তোকে বকবো? ব্যাং। মামা আমি তোকে বকবো? তুই কি ঘুমাবি না বকবো বল? কি সব নিজের মতন পড়ছে। এই ভাল্লুককে বাকুম বাকুম
এটা কি?
বাক বাক। তোকে বকবো আমি? পাপ। ও
এটা কি? এটা কি?
ওটা বোন, ওটা বোন। মামা একটু কাঁদো, কাঁদো, আমি বকছি। ও কাঁদো, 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 কাঁদো। বাবা বল, বল। আর অ্যাপেল কই?
হুম, বল।
অ্যাপেল, অ্যাপেল, আ আ অ্যাপেল, আ হ্যাঁ। বাবাকে পড়াশোনা শেখাচ্ছে, শেখাও তুমি, দেখো। হ্যাঁ বাবাকে বলো এটা কি, বলো এটা কি? মা এটা বলবা তো, এটা কি? বাবাকে বলো এটা কি, এটা কি, এটা কি বলো বাবাকে। এইটা, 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 এইটা প্যাক প্যাক। এইটা কি বলো? এইটা মাউ মাউ। হ্যাঁ তো বাবাকে পড়াচ্ছে আজকে।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি?
আচ্ছা আচ্ছা, এটা
ওটা কি বলো? এলি বলো, এলি।
কি?
ফিশ, বাবা বাবা।
বাহ, এটা এটা
কি? আঙু আঙু।
হ্যাঁ, আঙুর, গুড Good good. এটা এটা
বাহ। এই হর্স, হর্স, ঘোড়া, হ্যাঁ।
ঘোড়া ঘোড়া।
এটা কি? এটা কি? এটা আইসক্রিম।
এটা কি? এটা
কি?
Joker joker. এবার এইটা বলো, এটা ফুল। হুম, এবার এইটা বলো, এটা
ফুল, ফুল। হিচকি উঠছে তো, জল খাও।
এই না, এটা এটা বলো।
এ নাও জল খাও। খেয়েছ? বাবা জল খেতে খেতেও পড়তে হবে, বাবা রে বাবা। জল দাও বাবা, দাও, আমি দিলে হবে না। হয়েছে? হ্যাঁ, কি? জিব্রা কই? জিব্রা উল্টে দিলি তো, কোন বইটা পড়বে বুঝেই উঠতে পারছে না। এ আর পড়তে হবে না, ঘুমা মামা, ঘুমা।